আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আসলে অনেক বক্তব্য হয়েছে, মাগরিবের আজানের সময় হয়ে গেছে। বক্তব্য তো একটাই, আপনারা যে বক্তব্য দিয়েছেন আমার আর চাওয়া পাওয়ার কি আছে, আমার পরিচিতি আপনারাই করে দিচ্ছেন। আসলে ছোটকাল থেকে যেহেতু গজারিয়ার সন্তান, আমার জন্মস্থান ছিল বলাকি, বলাকি থাকলেও আমি গজারিয়া ছাত্রলীগের যে ছিলাম উনিশশো ছিয়াশি সন থেকে। চারটি বছর আমি উপজেলায় কাটিয়েছি, Sonali market to Rasulpur, Rasulpur to উপজেলা। আমার সাথে ইনেবারের সবার সাথে সম্পর্ক আছে। অনেকে মুরব্বী ছিলেন ওই সময়, বয়স ছিল তার ষাট পঁয়ষট্টি, যেমন সাত্তার চেয়ারম্যানের শ্বশুর মহসিন মাদ্দর, উনি আমার দোস্ত কইত। তখন আমার বয়স হলো বিশ একুশ, সেই সময় তার বয়স হলো পঁয়ষট্টি। মাথা ভাঙ্গা চলতাম, একসাথে বসতাম, চাটা খাইতাম, কইতো নাতি দোস্ত তুই বউ আমার লগে। যাই হোক, আলহামদুলিল্লাহ এই সম্পর্কটা এখন সাত্তার চেয়ারম্যানের সাথে আমার আছে। ইন এভারেজ গজারিয়া উপজেলায় বর্তমান যারা আছেন সব দলের একটা সমর্থন, আলম ভাইয়ের ছেলে দাঁড়াইছে তালামার্কা, অন্য কোনো কথা নাই। এইটুকু ফুর্তি, ভিতরে অনেক ফুর্তি, অনেক ফুর্তি। আসলে কি আছে কি নাই এটা বড় কথা না, অনেক ফুর্তি। আমি অনেক সন্তুষ্ট হয়েছি। বাকি জীবনটা আপনাদের পাশে, আপনাদের সাথে থাকবো। যার যেখানে যা কিছু লাগে এটাও দেখবো ইনশাল্লাহ, যেহেতু অর্থ আল্লাহ দিয়েছে। আপনারা খাস করে আমার জন্য দোয়া করবেন, আমার ছেলেকে একটি করে মূল্যবান ভোট আট তারিখে দিয়ে জয়যুক্ত করবেন। বিজয়ের মালা পরলে বুঝতে পারবেন শাহ আলম সাহেব কি লোক, তার দানের কতটুকু হাত বড়। এই আশায় প্রত্যাশা রেখে আজকের মতো এই উঠান বৈঠক শেষ ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।